গত পর্বে আমরা জেনেছি শর্মিলাকে অলির ব্যাপারে কি জানালো অতীন। এই পর্বে আমরা জানব বিদেশে পাসপোর্ট, ভিসা ও টাকা সমেত ব্যাগ চুরি হয়ে গেছে অলির। ব্রিটিশ মিউজিয়াম ও কয়েকটি আর্ট গ্যালারি দু তিন দিনে দেখে নিল অলি। তারপর বিশাখাকে নিয়ে সে এলো India অফিস লাইব্রেরিতে। দেশের খবরের কাগজ পড়ার জন্য তার মন ছটফট করছিল। দু তিনটি বাংলা কাগজে সে দ্রুত চোখ বুলিয়ে নিল। খবর মোটেই ভালো নয়। বন্যা শুরু হয়ে গেছে, মালদহ বিচ্ছিন্ন, মানিকতলায় আবার একজন কনস্টেবল হত্যা। গত দেড় বছরে এই নিয়ে আটত্রিশ জন পুলিশ খুন হল। আসানসোল স্পেশাল জেলে এক সংঘর্ষে নজন নকশালবন্দি নিহত। বাংলাদেশ থেকে এ পর্যন্ত সত্তর লক্ষ উদ্বাস্তু এসেছে। অলি তন্ন তন্ন করে খুঁজে দেখল কৌশিকদের ধরা পড়ার কোনো খবর নেই। অলি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেখান থেকে ওরা দুজন চলে এলো ট্রাফালগার স্কোয়ারে। লন্ডন শহরে যে কত বাঙালি থাকে তার কিছুটা আন্দাজ পাওয়া গেল এখানে এসে। আজ এখানে শুধু বাংলা কথা শোনা যাচ্ছে, চতুর্দিকে বাঙালি মুখ। বাংলাদেশের বিচারপতি আবু সৈয়দ চৌধুরীর নেতৃত্বে আজ এখানে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। বিচারপতি আবু সৈয়দ চৌধুরী প্রবাসী বাংলাদেশ সরকারের বিশ্বদূত। তিনি নিপীড়িত মুক্তিকামী পূর্ব পাকিস্তানের বাঙালিদের দাবির সমর্থনে দেশে দেশে প্রচার অভিযান চালাচ্ছেন। ট্রাফালগার স্কোয়ারে সবসময় ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। আজ সেখানে প্রায় চার পাঁচ হাজার বাঙালি এসে জড়ো হয়েছে। প্রথমে একশো তিরিশ জন ব্রিটিশ এমপির স্বাক্ষরিত একটি আবেদন পাঠ করে শোনানো হলো। তাঁরা পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে শেখ মুজিবের মুক্তি দাবি করেছেন। তারপর বিভিন্ন বক্তা শোনাতে লাগলেন বাংলার গ্রামগঞ্জে পাকিস্তানি সৈন্যদের অমানসিক অত্যাচারের কাহিনী। একজন প্রস্তাব তুললেন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সকে পৃথিবীর সব দেশের বয়কট করা উচিত, কারণ তাদের যাত্রীবাহী বিমান বেআইনিভাবে অস্ত্রশস্ত্র ও সামরিক বাহিনী বহন করে নিয়ে যাচ্ছে ঢাকায়। একজনের বক্তৃতার মাঝখানেই হঠাৎ একটা উল্লাসের কোলাহল শোনা গেল। এইমাত্র লন্ডনের পাকিস্তান হাইকমিশনের দ্বিতীয় সচিব মহিউদ্দিন আহমেদ পদত্যাগ করে এসে বাংলাদেশের প্রতি আনুগত্য জানাতে এসেছেন। হাজার হাজার মানুষ চিৎকার করে উঠল, জয় বাংলা, জয় বাংলা। অলি বিশাখাকে জিজ্ঞেস করল, মঞ্চে সভাপতির পেছনে ওই যে দাঁড়িয়ে আছেন উনি ডাক্তার আলাম না? বিশাখা বলল, তাই তো মনে হচ্ছে, ইয়েস that's him, তোমার দুলাভাই। অলি বলল, তাহলে তুতুলদি নিশ্চয়ই একটু ভালো আছেন, উনি যখন মিটিংয়ে এসেছেন। কাল যাবার আগে তুতুলদির সঙ্গে আরেকবার দেখা করে যেতে হবে। বিশাখা বলল, অলি, I must say তোমার ওই তুতুলদি is a brave woman. Oli বলল, আমরা দেশে থাকতে কিন্তু তুতুলদিকে দেখেছি, দারুণ লাজুক, কারোর সঙ্গে ভালো করে কথাই বলতে পারত না। একটু থেমে অলি আবার বলল, অনেকে ভাবে লাজুকরা বুঝি সবসময় খুব দুর্বল হয়, তা ঠিক না। কোনো কোনো সময় লাজুক মেয়েরাও সাংঘাতিক মনের জোর দেখাতে পারে। আমি ছোটবেলা থেকে তুতুলদিকে খুব অ্যাডমায়ার করি।
ওরা পুরো মিটিং না শুনে আবার বেরিয়ে পড়ল। হঠাৎ আজ বেশ গরম পড়ে গেছে। আমেরিকার অল্পবয়সী ট্যুরিস্টরা গেঞ্জি পরে রাস্তায় ঘুরছে। লন্ডনে যে এরকম স্বল্পবাস মানুষ দেখা যেতে পারে সে সম্পর্কে অলির কোনো ধারণাই ছিল না। ইংরেজি সাহিত্যে সে ইংল্যান্ডের গরমের কোনো বর্ণনা পড়েনি। টিউব স্টেশনের দিকে যেতে যেতে অলি বলল, এই ইংল্যান্ড ঘুরে গিয়ে একসময় আমাদের দেশের লোকেরা কীরকম পাক্কা সাহেবের ভাব করত। আজ সকালে দেখলুম তোমাদের বাড়ির উল্টো দিকে একজন বুড়ো ইংরেজ খালি গায়ে বাগানে মাটি খুঁড়ছে। আগে আমার ধারণা ছিল সমুদ্রের ধারে ছাড়া আর কোথাও সাহেবরা খালি গা হয় না। চার পাঁচটি ছেলে সিঁড়ির ওপর দিয়ে হুড়মুড় করে নামতে নামতে অলিদের ধাক্কা দিয়ে ঠেলে চলে গেল। অলি বিশাখার দিকে তাকালো, যেন সে বলতে চায়, এই কি বিখ্যাত ব্রিটিশ ভদ্রতার নমুনা? বিশাখা বলল, বাঁদিকে রেলিং ধরে চলো, ট্রেন ধরার তাড়ায় এইসব টিনেজারদের কোনো জ্ঞান থাকে না। অলির স্বভাবে কোনো তিক্ততা নেই। একটু পরেই সে বলল, আমার কিন্তু লন্ডন শহরটা খুব ভালো লেগে গেছে। আমার কল্পনার সঙ্গে অনেকটাই মেলেনি যদিও, তবু সব মিলিয়ে খুব লাইভলি। তাহলে তুমি ইংলিশ লিটারেচার পড়তে আমেরিকা যাচ্ছ কেন? ইংল্যান্ডেই পড়তে পারতে। এখানে আমাকে কে স্কলারশিপ দেবে? আমেরিকায় গেলে তোমার কালচার শক অনেক বেশি হবে। ওখানকার ক্যাম্পাসগুলো হিপিতে ভরে গেছে। বিটনিকদের দল, তারপর হিপিরা এসে হোল ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পোশাকের কনসেপ্ট আরও অনেকগুলো ভ্যালুজে খুব জোর ধাক্কা দিয়েছে। শুনেছি ওখানকার ক্যাম্পাসের মাঠেই জোড়ায় জোড়ায় ছেলে মেয়ে শুয়ে থাকে। নতুন একটা স্লোগান উঠেছে, make love not war. Sounds good. আমেরিকানরা যুদ্ধ চায় না? ইয়াঙ্গার জেনারেশন চায় না। ভিয়েতনাম যুদ্ধের বিরোধিতা থেকেই তো হিপি মুভমেন্টের শুরু। তাহলে বাংলাদেশে যে এত অত্যাচার হচ্ছে, প্রেসিডেন্ট নিক্সন তার প্রতিবাদ না করে পাকিস্তানের মিলিটারি রেজিমকেই সাপোর্ট দিয়ে যাচ্ছে কেন? সেটা তো সরকারের ব্যাপার, স্টেট পাওয়ার, পেন্টাগন। বড় বড় আর্মস ম্যানুফ্যাকচারদের চাপে আমেরিকান সরকার পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও যুদ্ধ চালিয়ে যেতে চায়। কিন্তু for the first time American youth এই সরকারি পলিসির বিরুদ্ধে গেছে। গায়ক বব ডিলান, কবি অ্যালেন গিন্সবার্গ, এরা অনেকে ঘুরে ঘুরে বাংলাদেশ ভিকটিমদের জন্য চাঁদা তুলছে। রাত্রিরে অলির নেমন্তন্ন তার বান্ধবী চন্দনার বাড়িতে। চন্দনার খুব করে ধরেছে, তাকে যেতেই হবে। চন্দনারা থাকে রিডিং স্টেশনের কাছে, তারা স্টেশনে অপেক্ষা করবে অলির জন্য। বিশাখা অলিকে ট্রেনে তুলে দিল। বিলেতের ট্রেনে কেউ কারোর সঙ্গে যেচে কথা বলে না। কম্পার্টমেন্টে রয়েছে চার পাঁচজন ভারতীয় নারী পুরুষ। তারাও চোখে চোখ পড়লে মুখ ঘুরিয়ে নেয়। প্রায় সকলেরই হাতে একখানা করে বই কিংবা খবরের কাগজ। সিনেমায় এরকম পশ্চিমী ট্রেনের দৃশ্য অনেক দেখেছে অলি, কিন্তু পাশাপাশি বসে থাকলেও যে মানুষে মানুষে এতখানি দূরত্ব হতে পারে তা সে এই প্রথম অনুভব করল।
কম্পার্টমেন্টে যথেষ্ট ভিড়, রিডিংয়ে নামবে অনেকেই। হঠাৎ যদি ট্রেন ছেড়ে দেয় এই ভয়ে অলি একটু ব্যস্তভাবেই নামতে গেল। তাতে সে একটা ঠেলাঠেলির মধ্যে পড়ে গেল। প্ল্যাটফর্মে পা দিয়ে সে অনুভব করল তার হাতটা খালি। হ্যান্ডব্যাগ কোথায় গেল? ট্রেনে ফেলে এলো? না, ব্যাগটা সে সবসময় কোলের ওপর রেখেছিল, সেটা নিয়েই উঠে দাঁড়িয়েছিল। তাহলে? অলির মাথাটা ঝিমঝিম করে উঠল। বিশাখার বাবা প্রথম দিনই সাবধান করে দিয়েছিলেন এখানকার ট্রেনে প্রায় পকেটমারি আর ছিনতাই হয়। এই প্রথম অলি বিশাখাকে বাদ দিয়ে একা ট্রেন জার্নি করল। ভিড়ের মধ্যে কেউ তার ব্যাগটা টেনে নিয়ে গেছে। হাত ব্যাগের মধ্যে রয়েছে পাসপোর্ট, প্লেনের টিকিট, তিরিশ বত্রিশ পাউন্ড ক্যাশ, দুশো ডলার ট্রাভেলার্স চেক, জরুরি ঠিকানা লেখা একটা নোট বই, একজোড়া সোনার কানের দুল। প্লেনের টিকিটটা সে আজ নিয়ে বেরিয়েছিল তার আমেরিকার ফ্লাইট কনফার্ম করার জন্য। পরপর অনেকগুলো ভয় অলির শরীরের মধ্যে পাক খেতে লাগল। টিকিট হারাবার জন্য সে আর আমেরিকায় যেতে পারবে না। বাবলুদা এয়ারপোর্ট থেকে ফিরে যাবে। মেরিল্যান্ড ইউনিভার্সিটিতে তার ভর্তি হবার দিন পেরিয়ে যাবে। পাসপোর্ট নেই বলে তাকে পুলিশে ধরবে, তারপর অপমান করে তাকে দেশে ফেরত পাঠাবে। প্ল্যাটফর্ম প্রায় খালি হয়ে গেছে। চন্দনা আর তার স্বামী মনোজ এসে দেখল অলি ট্রেন লাইনের দিকে স্থিরভাবে চেয়ে দাঁড়িয়ে আছে। তার মুখখানা রক্তশূন্য। চন্দনা তাকে ধরে একটা ঝাঁকুনি দিতে অলি খুব আস্তে আস্তে বলল, আমার সব শেষ। ব্যাপারটা অবশ্য এত গুরুতর কিছু নয়। মনোজ সব শুনে বলল, ডুপ্লিকেট পাসপোর্টের ব্যবস্থা হয়ে যাবে, আবার ইউএস ভিসা নিতে হবে, থানায় ডায়েরি করলে টিকিটও পাওয়া যাবে। ট্রাভেলার্স চেকের নম্বরগুলো আলাদা করে রেখেছেন তো? আর যা গেছে তা তো গেছেই। প্রথমেই তারা অলিকে নিয়ে গেল থানায়। অফিসারটি সহানুভূতির সঙ্গে সব শুনে বললেন, এই লাইনে একটা গ্যাং অপারেট করছে, প্রত্যেক দিনই একটা দুটো কেস রিপোর্টেড হচ্ছে, এবার ওরা ধরা পড়ে যাবে। তারপর তিনি মনোজকে জিজ্ঞেস করলেন, স্টেশনের পুরুষদের টয়লেটটা একবার দেখে এসেছেন তো? তক্ষুনি আবার ফিরে যাওয়া হলো স্টেশনে। অলি আর বউকে দাঁড় করিয়ে মনোজ ছুটে চলে গেল। ফিরে এলো হাসতে হাসতে। অফিসারটি ঠিকই বলেছেন, ছিনতাইবাজরা ব্যাগটা সঙ্গে নিয়ে যায় না। ভেতরের জিনিসগুলো বার করে ব্যাগটা ফেলে রেখে যায় কাছাকাছি কোনো টয়লেটে বা ট্র্যাশ ক্যানে। প্লেনের টিকিট আর পাসপোর্টটাও ওরা অপ্রয়োজনীয় বোধে রেখে গেছে। বাকি জিনিসগুলো আর পাবার আশা নেই। ট্রাভেলার্স চেকের নম্বর লেখা কাগজটাও অলি আলাদা করে রাখেনি। মাত্র আধ ঘন্টার জন্য অলির জীবনটা একেবারে বিস্বাদ হয়ে গিয়েছিল। এখন আবার সে একটা বিরাট স্বস্তির নিঃশ্বাস ফেলল। এর আগে কোনোদিনই তার সেরকম কিছু জিনিস হারায়নি। প্রথম বিদেশে এসে সে সর্বশান্ত হতে বসেছিল।
লজ্জায়, দুঃখে, অভিমানে তার আত্মহত্যা করার কথাও মনে জেগেছিল সেই সময়। ঘটনা পরিবর্তনের দ্রুততায় সে দারুণ ক্লান্ত বোধ করল। প্রেসিডেন্সি কলেজে অলির সহপাঠিনী ছিল চন্দনা। উচ্চবিত্ত পরিবারের মেয়ে, পড়াশুনোতেও ব্রিলিয়েন্ট ছিল। গ্র্যাজুয়েট হবার আগেই বিয়ে করে চলে আসে এদেশে। অলি আর চন্দনাকে বাড়িতে নামিয়ে মনোজ চলে গেল ওদের আড়াই বছরের ছেলেকে কিছু দূরের এক আত্মীয়র বাড়ি থেকে নিয়ে আসতে। স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে, তাই প্রত্যেক দিন দুজনে বেরোবার সময় শিশু সন্তানকে অন্য বাড়িতে রেখে যায়। অলি লক্ষ্য করল চন্দনার মুখে একটা ক্লান্তির ছাপ। সকাল সাড়ে সাতটায় বেরোতে হয় তাকে। সে কাজ করে একটা ডেফ অ্যান্ড ডাম স্কুলে। একদা ইংরেজি সাহিত্যের মেধাবিনী ছাত্রী ডেফ অ্যান্ড ডাম স্কুলে কী কাজ করে তা আর জিজ্ঞেস করল না অলি। মনোজ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। কথায় কথায় সে বলে, আমি মিস্ত্রি মানুষ, বইটই কিছু পড়ি না। দুখানা বেডরুমের ছোট বাড়ি। আজ ছুটির দিন নয়, তাই সারাদিন খেটে খুটে ফিরে চন্দনাকে এখন রান্না করতে হবে। অলির লজ্জা করতে লাগলো। তার বিশেষ কিছু খাবার ইচ্ছে নেই, কিন্তু চন্দনা সে কথা কিছুতেই শুনছে না। ওরা নিজেরা অনায়াসেই স্যান্ডউইচ খেয়ে চালিয়ে দিতে পারত, কিন্তু অতিথিকে তা দেওয়া যায় না। এখানে যারাই অলিকে নেমন্তন্ন করে তারাই ভাত, ডাল, মাছের ঝোল খাওয়াবার চেষ্টা করে। অলি মাত্র কয়েকদিন আগে দেশ ছেড়ে এসেছে। ভাত মাছের জন্য তার একটুও অভাববোধ নেই। সে বিলিতি খাবার স্বচ্ছন্দে খেতে পারে, কিন্তু এরা কেউ তা বুঝবে না। কিংবা অলির মতন দেশ থেকে সদ্য আগত কারোকে দেখলেই বোধ হয় এদের নিজেদের ভাত মাছ খাওয়ার ইচ্ছেটা জেগে ওঠে। ছেলেকে আনতে গিয়ে মনোজ তার জামাইবাবুর সঙ্গে দু এক গেলাস বিয়ার পান করে আসে, তাই তার ফিরতে একটু দেরি হয়। রান্নাঘরে চন্দনাকে সাহায্য করতে করতে অলি জিজ্ঞেস করল, এখানে কেমন আছিস রে চন্দনা? পেঁয়াজ কাটা থামিয়ে চন্দনা অলির দিকে কয়েক পলক গাঢ়ভাবে তাকিয়ে রইল। তারপর বলল, এক একদিন রাত্রিরে মনে হয় এক্ষুনি দেশে ফিরে যাই, আবার সকালবেলা উঠে সেই ইচ্ছেটা চলে যায়। অলি বলল, তুই তো বিয়ের পর সেই যে চলে এলি, আর একবার বেড়াতেও গেলি না। চন্দনা বলল, টাকা জমাচ্ছি, এখনও বাড়ি কিনতে পারিনি। তাছাড়া বাচ্চাটা হলো, এখানে এত খাটতে খাটতে প্রাণ বেরিয়ে যায় যে আমার মনে হয় একবার দেশে গেলে আর আমার কিছুতেই এখানে ফিরতে ইচ্ছে করবে না। আর যাই বল, দেশে বিনা পরিশ্রমে দিন কাটাবার মতন সুখ এখানে পাবি না। তাহলে এখানে কি আছে? কিসের টানে অনেকেই থেকে যায়? এক ধরনের সিকিউরিটি। এখানে ছেলেটাকে ভেজাল খাওয়াতে হবে না, ঠিক মতন লেখাপড়া শেখার সুযোগ পাবে। আমরা দুজনে আর দশ বছর চাকরি করতে পারলে যা টাকা জমবে তাতে বাকি জীবনটা নিশ্চিন্তে চলে যাবে। এখানে লোকে সুখ খোঁজে না, আরাম খোঁজে, মেটেরিয়াল কমফোর্ট।
প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় চন্দনা ব্যানার্জির মুখে কখনো টাকা পয়সার আলোচনা শুনিনি। আমাদের ধারণা ছিল তুই ভালো করে টাকা গুনতেই জানিস না। একদিন কফি হাউসে সাড়ে সাত টাকার বিল হয়েছিল, তুই কুড়ি টাকার নোট দিয়ে বলেছিলি খুচরো ফেরত চাই না। তোর মনে আছে? আমরা সবাই মিলে চেঁচিয়ে উঠেছিলুম। তখন বড্ড সরল আর বোকা ছিলুম রে অলি। আমাদের বাবা মায়েরা আমাদের আদর যত্নের তুলোই মুড়ে রাখত। অনেক কিছুই জানতে বুঝতে শিখিনি। এ দেশে হিসেবই হতেই হয়। এখানকার যে কোনো ইন্ডিয়ানদের বাড়িতে গিয়ে তুই শুনবি বাড়ি আর গাড়ির গল্প। আমার কি মনে হয় জানিস অলি, সুখ কথাটা বোধহয় একটা ফিলোসফিক্যাল ধাপ্পা। আমাদের দেশেই বা কজন মানুষ সত্যিকারের সুখে থাকে? সাধারণ মানুষের সুখ নামে একটা এলিসওয়ের ব্যাপারের পেছনে ছোটা উচিত নয়। তার চেয়ে বাড়ি গাড়ি ভালো খাওয়া দাওয়া এসব পেলেই তো জীবনটা আরামে কাটে। হয়তো এরপরেও নিজের ভালো লাগা বলে একটা ব্যাপার আছে রে চন্দনা। সেই জন্যই কেউ কেউ এসব ক্রিচার কমফোর্ট ছেড়ে তো চলে যায়। প্রেসিডেন্সি কলেজের ভালো ভালো ছেলেরা বনে জঙ্গলে গিয়ে পিজেন্ট মুভমেন্ট অর্গানাইজ করছে। দেশের অবস্থা তো খুব খারাপ শুনতে পাই। কলকাতায় রোজ খুন হচ্ছে। এখানে কলকাতার নাম শুনলেই সবাই ঠাট্টা করে। তুই চলে এসেছিস, ভালো করেছিস। তোর সে বন্ধু কি যেন নাম, অতীন, তাই না? সে কিছুদিন লন্ডনে এসেছিল শুনেছি। সে নাকি জেল থেকে পালিয়ে এসেছে। আর দেরি করিসনি, তোরা দুজনে এবার একটা কিছু ঠিকঠাক করে ফেল। বাচ্চাকে নিয়ে মনোজ ফিরে এলো, আর এ বিষয়ে কোনো কথা হলো না। আগেই ঠিক ছিল অলি আজ রাতটা এখানেই থেকে যাবে। তবু বেশি রাত পর্যন্ত গল্প হলো না। ছুটি নেবার উপায় নেই। কাল ভোর থেকেই চন্দনা আর মনোজকে কাজে বেরোবার তোড়জোড় করতে হবে। মনোজ আর চন্দনার ব্যবহার দেখে কিছু বোঝা না গেলেও অলির কেন যেন মনে হতে লাগল ওদের দুজনের মধ্যে কিসের যেন একটা টানাপোড়েন চলছে। চন্দনা অন্যদিকে মুখ ফেরালেই তার মুখখানা বিষণ্ণ হয়ে যায়। মনোজের চিবুকে ঝিলিক দিয়ে যায় একটা কিছু অস্বস্তি বা বিরক্তির রেখা। এত পীড়াপিড়ি করে চন্দনা অলিকে নিজের বাড়িতে নিয়ে এসে রাখল। হয়তো সে নিজের কথা কিছু বলবে ঠিক করেছিল, অথচ প্রাণ খুলে কিছুই বলল না। চন্দনা মনে করে সুখ কথাটা একটা ফিলোসফিক্যাল ধাপ্পা। এটা তো এক ধরনের সিনিসিজম, যা চন্দনার মতন মেয়ের কাছ থেকে আশাই করা যায় না। বিছানায় শুয়ে অলির আবার মনে পড়ল ব্যাগ হারাবার ঘটনাটা। তার মর্মমূল পর্যন্ত একেবারে কাঁপিয়ে দিয়েছিল। চোর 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 পৃথিবীর সব দেশেই আছে, ইংল্যান্ডেই বা থাকবে না কেন? ইংরেজদের লেখা ক্রাইম স্টোরি কি সে পড়েনি? তবু কয়েক মিনিটের জন্য অলির মনে হয়েছিল, এই কি ভারতের তুলনায় অনেক উন্নত দেশের আইন শৃঙ্খলার নমুনা? টাকা পয়সা যা গেছে যাক, তবু ভাগ্যিস পাসপোর্ট আর টিকিটটা ফেলে গেছে। তা না হলে বাবলুদার সঙ্গে আর দেখা হতো না। আর অলির লন্ডন ভালো লাগছে না। পরশু সন্ধেবেলা তার ফ্লাইট। সেই পরশু যেন কত দূরে। বাবলুদা কি এখনও দাঁড়িয়ে রেখেছে?
অলির ঘুম আসছে না। এই বিছানাটায় একটা শিশু গন্ধ। এদেশে খুব বাচ্চা ছেলেমেয়েরাও মা বাবার কাছ থেকে আলাদা শোয়া অভ্যেস করে। উত্তর কলকাতায় চন্দনাদের মস্ত বড় বাড়ি। সে বাড়িতে অন্তত তিরিশ চল্লিশ জন মানুষ দেখেছিল অলি। আর এখানে চন্দনার ছেলেকে দেখবার জন্য একজনও কেউ নেই। ঝি চাকর রাখার প্রশ্নই ওঠে না। মনোজের দিদি জামাইবাবুরা কাছাকাছি না থাকলে চন্দনার ছেলেকে কে রাখত সারাদিন? অলি বিছানা ছেড়ে জানলার কাছে এসে দাঁড়ালো। সারাদিন গরমের পর ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। সামনের বাগানে দু তিনটে গোলাপ গাছ সেই বৃষ্টিতে মাথা ঝাঁকাচ্ছে। একবার বাইরে বেরিয়ে বৃষ্টি ভিজতে ইচ্ছে করল অলির, কিন্তু সদর দরজাটা খুলতে গেলে শব্দ হবে। অলি আগেই লক্ষ্য করেছে যে ভেতরের সুইং ডোরটা খুলতে গেলে ক্যাঁচ করে শব্দ হয়, তাতে চন্দনারা জেগে উঠতে পারে। অলি এক দৃষ্টিতে বাগানটার দিকে চেয়ে রইল। বিলেতি গোলাপ ফুলের ওপর ঝরে পড়ছে বিলেতি বৃষ্টি। দেশে থাকবার সময় বিলেত কথাটা শুনলেই এক ধরনের রোমাঞ্চ হতো। এখন অলি সত্যিই সে বিলেতে এসেছে, কিন্তু তীব্র কোনো অনুভব তাকে কাঁপিয়ে দেয়নি। আমেরিকা কি এর চেয়ে খুব বেশি আলাদা হবে? এক ঝলক তার মনে পড়ছে বাবলুদার মুখ, আবার পরের মুহূর্তে মনে আসছে কৌশিক আর পমপমদের কথা। বাবলুদা আর কৌশিক দুই প্রাণের বন্ধু, অথচ দুজনের জীবন চলে গেল দুদিকে। জেল ভেঙে পালিয়ে এসেছে কৌশিক, দু হাতে রিভলভার চালিয়েছে। এসব গল্পে শোনা যায়, সিনেমায় দেখা যায়, কিন্তু তাদের অতি পরিচিত কৌশিক সেই রকম একটা ঘটনার সত্যিকারের নায়ক। বাবার মুখে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা শুনেছে অলি, বইতেও পড়েছে। মাস্টারদা, গণেশ ঘোষ, অনন্ত সিংয়ের মতন বীর যোদ্ধাদের সঙ্গে কৌশিকদের তুলনা করতে ইচ্ছে করে। কৌশিককে বাঁচতেই হবে। পমপম আর কৌশিকের কথা মনে পড়লেই অলির বুকটা একটা ব্যথা হয়। বাবলুদা আমেরিকায় রয়েছে বলে অনেকে তাকে ভুল বুঝছে। ওদের পার্টির কেউ কেউ বাবলুদার নামে বিরূপ মন্তব্য করে। ওরা আসলে সব কথা জানে না। বাবলুদা মোটেই আসতে চায়নি, তাকে জোর করে পাঠানো হয়েছে। সেই সময় অবস্থা অন্যরকম ছিল। পালিয়ে না এলে বাবলুদাকে অন্য পার্টির ছেলেরা খুন করে ফেলত। বাগানের গোলাপ গাছের পাশে অলি যেন দেখতে পেল বাবলুদাকে। পাজামা আর খদ্দরের পাঞ্জাবি পরা, বৃষ্টিতে ভিজে গেছে তার চুল। অলি ফিসফিস করে বলল, বাবলুদা, আমি আসছি, আমি আসছি, আমি আর তোমাকে ছেড়ে দূরে থাকতে পারছি না। পরদিন সকালে কোনো রকমে ব্রেকফাস্ট খেয়েই ওরা বেরিয়ে পড়ল। চন্দনার ছেলে এখনও ঘুমোচ্ছে। সেই অবস্থায় তাকে পৌঁছে দেওয়া হলো মনোজের দিদির বাড়িতে। মনোজের দিদি এখন কোনো চাকরি করছে না, সেই জন্যই তার কাছে বাচ্চাটাকে রাখা যায়। এত বড় সুবিধের জন্যই তো চন্দনারা রিডিংয়ে পড়ে আছে। বাচ্চাটা শনি রবিবার ছাড়া বাবা মাকে ভালো করে দেখতেই পায় না।
অলি একা একা প্যাডিংটন স্টেশনে নামল পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। হাতের ব্যাগটা সে দোলাচ্ছে, কেউ এসে নিক তো আর একবার। চন্দনাদের কাছ থেকে তাকে পাঁচটা পাউন্ড ধার করতে হয়েছে। বিশাখাকে বলতে হবে একটা চেক পাঠিয়ে দিতে। আজ থেকে বিশাখার আবার কাজ শুরু। সে সারাদিন অলিকে সঙ্গ দিতে পারবে না। টিউবরেলের ম্যাপ দেখে অলি একা একা ঘুরে বেড়াতে পারে, কিন্তু যাবে কোথায়? নোট বইটা খোয়া গেছে। তুতুলের বাড়ির ঠিকানা কিংবা ফোন নম্বর তার মনে নেই। ইস, তুতুলদি ভাববে অলি আর একবার তার খোঁজও নিল না। লন্ডনের মিউজিয়াম কিংবা আর্ট গ্যালারিগুলোতে ঢুকতে কোনো পয়সা লাগে না, এই একটা বড় সুবিধে। দশটা বাজবার পর অলি আবার টেট গ্যালারিতে ঢুকে পড়ল। এখানে অনেকক্ষণ কাটানো যায়। সে একা, স্বাধীন, যেখানে খুশি যেতে পারে। আজই যেন সে লন্ডন শহরে প্রথম ঘুরে বেড়াচ্ছে। সে দেখতে পাচ্ছে কবি শিল্পীদের লন্ডন, ইতিহাসের লন্ডন। তবু মনের মধ্যে কোথায় যেন খচখচ করে। পৃথিবীর অন্য দেশের আগন্তুকরা যেভাবে লন্ডনকে দেখবে, একজন ভারতীয়র পক্ষেও কি ততটা মুগ্ধভাবে দেখা সম্ভব? দুশো বছরের ব্রিটিশ শাসনের কথা মনে পড়েই যায়। এক একটা মোটা মোটা থামওয়ালা প্রাচীন বাড়ি দেখলে মনে হয় কলোনির কুলিদের রক্ত জল করা টাকায় কি এসব তৈরি হয়নি? অবশ্য দেখতে দেখতে চোখে সয়ে গেলে কিছুদিন পরে আর এসব মনে পড়ার কথা নয়। রাস্তা দিয়ে অনেকক্ষণ ঘুরল অলি। হাইড পার্ক কর্নারে বসেও ছিল কিছুক্ষণ, তবু একজন কেউও তার সঙ্গে কথা বলেনি। তার দিকে তাকিয়েছে অনেকে। যদিও শাড়ি পরা নারী এখানে দুর্লভ কিছু নয়, তাহলেও কিছু লোক, হয়তো তারা কন্টিনেন্টের ট্যুরিস্ট, শাড়ি পরা মেয়েদের দিকে ফিরে ফিরে চায়, কিন্তু কেউ আলাপ করতে এগিয়ে আসে না। ব্যক্তি স্বাতন্ত্র্যের এই চরম রূপটি দেখে অলি আহত হয় না, বিস্মিত বোধ করে। একটা শব্দ উচ্চারণ না করে এ শহরে সারাদিন ঘোরাঘুরি করে বাড়ি ফেরা যায়। হঠাৎ বৃষ্টি নামতে অলিকে বাড়ি ফেরার ট্রেন ধরতেই হলো। পরদিন বিশাখা আর তার বাবা তাকে তুলে দিতে এলেন হিথ্রো এয়ারপোর্টে। অলির কাছে একটাও ডলার বা পাউন্ড নেই। শেষ পর্যন্ত টাকা হারাবার ঘটনাটা সে বিশাখাদের কাছে বলতে পারেনি। চন্দনার ধারটাও শোধ দেওয়া হলো না। টাকা পয়সা আর লাগবে কিসে? নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে বাবলুদা তাকে নিতে আসবে, সব ঠিক হয়ে আছে। সুটকেস চেক ইন করার পর অলি বিশাখা আর তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে ভেতরে ঢুকে গেল। এরপর বাবলুদার ওপর তার পুরোপুরি নির্ভরতা, মাঝখানে আর কেউ রইল না। অলি হঠাৎ একটু মুচকি হাসল। নিউ ইয়র্কে প্লেন থেকে নেমেই সে বাবলুদাকে বলবে, আমি নিঃস্ব হয়ে তোমার কাছে এসেছি। সঙ্গে একটাও পয়সা না থাকলে কেমন যেন অসহায় অসহায় লাগে। যদিও অলি বারবার নিজেকে বোঝাচ্ছে মাঝখানে পয়সা খরচ করার কোনো প্রশ্নই উঠছে না। বিমানটি এবার এক লাফে আটলান্টিকে পাড়ি দেবে। যাত্রীরা শুধু খাবে আর ঘুমোবে। কেউ কেউ অবশ্য নিজের পয়সায় মদ কিনে খায়।
অলির পাশে একজন মাঝবয়সী পুরুষ বসেছে। মুখ দেখে মনে হয় মধ্যপ্রাচ্যের মানুষ। গায়ে একটু একটু রসুনের গন্ধ। বিমানটি আকাশে ওড়ার পরেই সে সিট বেল্ট খুলে পাশ ফিরে অলিকে জিজ্ঞেস করল, পাকিস্তানি, ইন্ডিয়ান? লোকটি ইংরেজি বলে ভাঙা ভাঙা। তার কণ্ঠস্বরে একটা সরল ভালো মানুষের ভাব আছে। এই যে বিনা দ্বিধায় তার আলাপ করার চেষ্টা, এটাতেই অলি একটা প্রাচ্যদেশীয় স্পর্শ পায়। লোকটির বাড়ি কায়রো শহরে। সে শিকাগোতে ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছে। তার ছেলে সেখানে স্থাপত্যবিদ্যা নিয়ে পড়াশুনো করে। অলি বলল, তোমরা একসময় পিরামিড বানিয়েছ, আর এখন সেই তোমরাই নিজের ছেলেদের স্থাপত্যবিদ্যা শেখার জন্য আমেরিকা পাঠাচ্ছ। লোকটি গলা কাঁপিয়ে হা হা শব্দে হেসে উঠল। আগে হয়তো অলির এই ধরনের হাসি কর্কশ কিংবা সভ্যতাসম্মত মনে হতো না, কিন্তু এখন মনে হলো সে যেন কোনো মরুভূমির বেদুইনের হাসি শুনল এই বিমানের মধ্যে। তার বেশ পছন্দই হলো। লোকটি একটু পরেই হুইস্কির অর্ডার দিয়ে অলিকে জিজ্ঞেস করল, তোমার জন্য কি নেব? অলি কিছু চায় না, লোকটিও নাছোড়বান্দা। জিন, কনিয়াক বা ওয়াইন একটা কিছু নিতেই হবে। অলির আবার মনে পড়ল তার কাছে পয়সা নেই। লোকটিকে নিবৃত্ত করার জন্য সে একটা নরম কিছু পানীয় কিনতে পারত। লোকটি জোর করে একটি ছোট বোতল রেড ওয়াইন নিল অলির জন্য। তার স্বনির্বন্ধ অনুরোধে অলি একটুখানি ঠোঁটে ছোঁয়াতেও বাধ্য হল। বেশ জোরে জোরেই গল্প জুড়ে দিল লোকটি। সে শাড়ি পরা যুবতী এর আগে দু তিনজন মাত্র দেখেছে। ভারতীয় পুরুষদের তুলনায় ভারতীয় মেয়েরা খুব কমনীয় হয়। অবশ্য ভারতের প্রধানমন্ত্রী একজন মহিলা, তিনি পাকিস্তানের সঙ্গে কি যেন একটা গণ্ডগোল করছেন। পূর্ব পাকিস্তানের সব মুসলমানদের তিনি হিন্দু করে দিতে চাইছেন না, এইরকম খবরই তো তার দেশের কাগজে বেরোয়। পাকিস্তানের প্রেসিডেন্ট তো একজন আর্মি জেনারেল, তার সঙ্গে যুদ্ধ করে কি ওই মহিলা পারবেন? তৃতীয় পেগ হুইস্কি শেষ করার পর লোকটি অবলীলাক্রমে অলির উরুতে হাত রাখল। অলি ভয় পেল না। সে তার নরম হাতের মুঠিতে লোকটির হাত ধরে গভীর মিনতির সুরে খুব আস্তে বলল, প্লিজ এরকম করো না। লোকটি অবাক চোখে অলির মুখের দিকে চেয়ে রইল। অলি আবার বলল, তোমার হাতটা সরিয়ে নাও, নইলে আমাদের বন্ধুত্ব থাকবে না। বন্ধুত্ব শব্দটির মধ্যে যেন একটা জাদু আছে। লোকটি সঙ্গে সঙ্গে হাতটা সরিয়ে নিল, আর কথা বলল না একটাও। একটু পরেই ঘুমিয়ে পড়ল। অলির ঘুম আসছে না। পাশের লোকটি তার উরুর যেখানটায় হাত রেখেছিল সেই জায়গাটার শাড়ি সে প্লেন করল অনেকবার, যেন ওই স্পর্শটা মুছে দিতে চাইছে। সে জানে ওরকম একটু আধটু ছোঁয়াছুঁয়িতে কিছু আসে যায় না। লোকটি খারাপ নয়, তার ওপর কোনো জোর করেনি। মদের নেশায় একটু উচ্ছল হতে চেয়েছিল।
বাবলুদা ছাড়া আজ পর্যন্ত কেউ তাকে পুরুষ হিসেবে স্পর্শ করতে পারেনি। এজন্য মনে মনে অলির একটু গর্ব আছে। চেষ্টা করেছে অনেকে, এমনকি পমপম আর কৌশিকের সঙ্গে সে যখন ঘাটশিলায় যায় তখন কৌশিকের এক বন্ধু তাকে নিবিড়ভাবে কামনা করেছিল, দু তিনবার জড়িয়ে ধরেছে, কিন্তু কখনো মেনে নিতে হয়নি। কোনো বাড়ি চেঁচামেচি করে নাটকীয় দৃশ্যের অবতারণা করতে হয়নি। তার শান্ত দৃঢ় প্রত্যাখ্যান অন্যরা ঠিক বোঝে, এই জোর অলির আছে। একমাত্র বাবলুদাই তার কোনো বাধা বা নিষেধ মানেনি, সেই জন্য বাবলুদার জন্যই তার শরীর মন উন্মুখ হয়ে আছে। বাবলুদার সঙ্গে প্রথম দেখা হলে কী কী মিথ্যে কথা বলতে হবে অলি মনে মনে আবার ঝালিয়ে নেয়। বিদেশে যারা একা থাকে তাদের হঠাৎ খারাপ খবর দিতে নেই। মানিকদার মৃত্যু সংবাদ দেওয়া চলবে না। জেল ভেঙে পালাবার সময় কৌশিক যে সাংঘাতিক আহত হয়ে এখনও মৃত্যুর কাছাকাছি রয়েছে তা বলা যাবে না। পমপমকে লালবাজারে কী ধরনের অত্যাচার করেছে তাও বলার দরকার নেই। ওরা সব ভালো আছে। বাবলুদার পিসিমণি ভালো আছে। লন্ডনে যে তুতুলদির এত বড় অপারেশন হয়েছে তাও উল্লেখ না করাই সঙ্গত। আর আটলান্টিক মহাসমুদ্রের ওপর দিয়ে উড়ে যাচ্ছে বিমান। ওপরে রাত্রির আকাশ, মেঘের স্তরের ওপর দিয়ে যাচ্ছে বলে চাঁদটা অনেক বেশি উজ্জ্বল। বিমানের মধ্যে অধিকাংশ মানুষই এখন ঘুমন্ত। সোজা হয়ে বসে আছে অলি। প্রতি মিনিটে সে প্রায় আট মাইল করে এগিয়ে যাচ্ছে বাবলুদার দিকে। একবারও সে তন্দ্রায় ঢলে পড়ল না, পুরো সময়টা জেগেই কাটালো। একসময় জেগে উঠল ভেতরের আলো, ফুটে উঠল সিট বেল্ট বাঁধার নির্দেশ। পাশের লোকটির পিঠে আলতো করে হাত রেখে অলি ডাকল, please get up. Picture পোস্টকার্ডের ছবির মতন দেখা যাচ্ছে নিউ ইয়র্ক শহর, বড় বড় আলোকোজ্জ্বল বাড়ি। এম্পায়ার স্টেট বিল্ডিং চিনতে অসুবিধে হয় না, এক ঝলক দেখা যায় স্ট্যাচু অফ লিবার্টি। বিমানটি ভূমি স্পর্শ করার আগের মুহূর্ত পর্যন্ত ইজিপশিয়ান লোকটির চোখে মুখে খানিকটা আশঙ্কা জমেছিল। মৃদু ঝাঁকুনিটা লাগার পর সে অলিকে জিজ্ঞেস করল, তোমাকে কেউ নিতে আসবে তো? না হলে আমি তোমাকে কোনো হোটেলে পৌঁছে দিতে পারি। অলি বলল, ধন্যবাদ, আমাকে নিতে আসবে একজন। তোমার সঙ্গে কথা বলে আমি যথেষ্ট আনন্দ পেয়েছি। তারপরে অলির বুকটা একবার কেঁপে উঠল। যদি বাবলুদা কোনো কারণে না আসতে পারে, তার কাছে একটা টেলিফোন করারও পয়সা নেই। পরমুহূর্তেই সে এই আশঙ্কাটা ঝেড়ে ফেলে দিল। বাবলুদার ওপর সে ভরসা রাখতে পারছে না, সে এত দুর্বল। ইমিগ্রেশন কাস্টমস পেরোবার পরই সে দেখতে পেল অতীনকে। এই দু আড়াই বছরে সে যেন আরও রোগা আর লম্বা হয়েছে, মুখে দাড়ি নেই। সে হাতছানি দিচ্ছে অলির দিকে। অলি যেন তার সুটকেসটা টানতে পারছে না, ইচ্ছে করছে সুটকেসটা ফেলেই ছুটে যেতে। ছেলে মেয়ে পরস্পরকে জড়িয়ে ধরছে, এখানে চুমু খাচ্ছে সবার সামনে। অলি চাইছে বাবলুদার বুকের ওপর গিয়ে ঝাঁপিয়ে পড়তে।
অলি কাছাকাছি আসতেই অতীন বেশ চেঁচিয়ে বাংলায় বলল, অলি, অলি তুই এসেছিস তাহলে শেষ পর্যন্ত? আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্লেন প্রায় চল্লিশ মিনিট লেট। তারপর অলি কিছু বলার আগেই সে একটু সরে গিয়ে পাশের একটি যুবতীর দিকে হাতের পাঞ্জা তুলে বলল, আলাপ করিয়ে দিই, এ আমার বান্ধবী শর্মিলা, আর শর্মিলা এই হচ্ছে অলি। এরপরেও সে অলিকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে বলল, তোমরা দুজনে এখানে একটু দাঁড়াও, আমি দেখি সিদ্ধার্থ গাড়িটা কোথায় পার্ক করলো, ও বেচারা জায়গাই পাচ্ছিল না। অতীন দৌড়ে চলে গেল। শর্মিলা কাছে এসে অলির হাত ধরে জিজ্ঞেস করল, খুব টায়ার্ড তাই না? লন্ডন থেকে এই জার্নিটা একটানা এতক্ষণ বড্ড বোরিং। আসুন ভাই, এই দিকটায় সরে আসুন, ওখানে বৃষ্টির ছাঁট লাগছে। দুদিন ধরে নিউ ইয়র্কে খুব বৃষ্টি হচ্ছে। লন্ডনের ওয়েদার কীরকম ছিল? অতীনের ব্যবহারের আড়ষ্টতা চোখে পড়লেও এই মেয়েটির কথার মধ্যে আন্তরিক সুরটা স্পর্শ করল অলিকে। প্রথম দর্শনেই সে শর্মিলাকে পছন্দ করে ফেলল। সে শর্মিলার কাছ থেকে নিজের হাত ছাড়িয়ে নিল না। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে মুক্তিযোদ্ধারা যুদ্ধের জন্য গোলা বারুদ কামান জোগাড় করছে।